আমাদের হাতে একটা লেখা এসছে, মস্তিষ্ক বিনাশ অদৃশ্য ঘাতক ও প্রতিকার। বেশ চিন্তার বিষয় কিন্তু। বলছে যে আমরা এমন কিছু রোজকার কাজ করি যা অজান্তেই আমাদের মস্তিষ্কের ক্ষতি করছে। চলুন আজ এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
বিষয়টা কিন্তু সত্যিই ভাবার মতো। কারণ ক্ষতিটা এমনভাবে হয় যে আমরা সহজে ধরতেও পারি না। আমাদের স্মৃতিশক্তি, মনোসংযোগ এগুলোর উপর প্রভাব ফেলে।
ঠিক।
আর লেখাটা বলছে এই অভ্যাসগুলো আমাদের জীবনের প্রায় অংশ হয়ে গেছে।
একদম। আর তালিকা শুরুতেই আছে, ধরুন এই যে আমরা প্রায় সবাই করি, অতিরিক্ত মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়ার ব্যবহার। ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করা। লেখাটা বলছে এতে নাকি আমাদের ফোকাস করার ক্ষমতাটাই চলে যাচ্ছে।
হ্যাঁ, মারাত্মকভাবে কমে যাচ্ছে।
একটা জায়গায় বেশ কঠিন করে বলা হয়েছে, বুকের ভেতর স্বপ্ন মরে যাচ্ছে। এর মানে কি বড় কিছু ভাবার ক্ষমতা কমে যাওয়া?
অনেকটা তাই। উৎস যেমনটা বলছে, এই যে অনবরত তথ্য আসছে, নোটিফিকেশন আসছে, মস্তিষ্ক তো বিক্ষিপ্ত হয়ে পড়ছে। তখন আর গভীর চিন্তা বা নতুন কিছু ভাবার অবকাশ থাকছে কই?
ঠিক।
আর এর সাথেই দেখুন খুব জুড়ে আছে পরের কারণটা, ঘুম কম হওয়া। লেখাটাতে রাত জেগে ফোন দেখা বা সিরিজ দেখাকে তো প্রায় বিষের মতো বলা হয়েছে মস্তিষ্কের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমিও খেয়াল করেছি। ঘুমের অভাবকে তুলনা করা হয়েছে সফটওয়্যার ক্র্যাশের সাথে। এর মানে কি মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না।
ঠিক তাই। আসলে ঘুমের মধ্যেই তো মস্তিষ্ক দিনের সব তথ্য গোছায়, স্মৃতি তৈরি করে, আবর্জনা পরিষ্কার করে। ঘুমটা ঠিকঠাক না হলে এই জরুরি কাজগুলোই ব্যাহত হয়।
ও আচ্ছা।
ফলে দিনে কাজের ক্ষমতা কমে, মেজাজ খারাপ থাকে, আর লম্বা সময় ধরে চললে তো স্মৃতিশক্তির সমস্যাও হতে পারে।
বোঝা গেল।
লেখাটা তো বলছে এটা মস্তিষ্কের স্বাভাবিক কাজের জন্য অপরিহার্য।
শুধু ফোন বা ঘুম নয়, আমাদের কাজের ধরনও নাকি সমস্যা তৈরি করছে। যেমন এই মাল্টিটাস্কিং, একসাথে অনেক কাজ করার চেষ্টা। আমরা তো ভাবি এটা বেশ কাজের কথা, তাই না?
হ্যাঁ, আমরা ভাবি বটে, কিন্তু লেখাটা বলছে অন্য কথা। আসলে মাল্টিটাস্কিং করলে কি হয়, মস্তিষ্ককে খুব দ্রুত এক কাজ থেকে অন্য কাজে মনোযোগ সরাতে হয়। এতে মস্তিষ্কের উপর কিন্তু প্রচণ্ড চাপ পড়ে, কারণ সে তো আসলে একবারে একটাই কাজ ভালোভাবে করতে পারে। উৎসে তো বেশ কড়া ভাষায় বলা হয়েছে যেন মস্তিষ্ককে গাধার মতো ব্যবহার করা হচ্ছে।
ও।
মানে তার স্বাভাবিক ক্ষমতার বাইরে কাজ করানো হচ্ছে, ফলে কোনো কাজই ঠিকমতো হয় না, ভুল হয় বেশি, আর শেষে গিয়ে মানসিক চাপ বাড়ে।
আচ্ছা, এবার একটু অন্য দিক দেখি। এই যে নেতিবাচক চিন্তা বা স্ট্রেস, লেখাটিতে তো এটার কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে। মানে এই যে ভাবা আমি কিছু পারি না বা আমার দ্বারা হবে না, এগুলো কি সত্যিই মস্তিষ্কের ক্ষতি করে?
হ্যাঁ, অবশ্যই করে। উৎস বলছে এই ধরনের চিন্তা বা চারপাশের চাপ মস্তিষ্কে কর্টিসল বলে একটা হরমোন আছে, সেটার মাত্রা বাড়িয়ে দেয়।
অল্প সময়ের জন্য এটা হয়তো শরীরকে তৈরি করে কোনো পরিস্থিতির জন্য, কিন্তু এটা যদি দীর্ঘ সময় ধরে চলে তাহলে মস্তিষ্কের কোষগুলোর ক্ষতি হতে পারে, বিশেষ করে হিপ্পোক্যাম্পাস, যেটা স্মৃতি আর শেখার জন্য খুব জরুরি।
তার মানে এই চিন্তাগুলো ভেতর থেকেই দুর্বল করে দেয়।
একদম। লেখাটা বলছে এগুলো মস্তিষ্ককে ভেতর থেকে দুর্বল করে, কাজ করার ক্ষমতা কমিয়ে দেয়, নতুন কিছু শিখতে বাধা দেয়। উৎসে এটাকে তো সরাসরি ব্রেনকে ধ্বংস করার সাথে তুলনা করা হয়েছে।
বাপরে! আর সবশেষে দুটো খুব সাধারণ বিষয়, অস্বাস্থ্যকর খাবার আর যথেষ্ট জল পান না করা, এগুলোও নাকি ক্ষতিকর।
খুবই ক্ষতিকর। লেখাটা মনে করিয়ে দিচ্ছে আমাদের মস্তিষ্ক তো প্রায় 70% জল দিয়ে তৈরি।
হ্যাঁ, এটা জানি।
তো শরীরে জলের অভাব হলে স্বাভাবিকভাবেই মস্তিষ্কের কাজ কমে যায়, মনোযোগ দিতে সমস্যা হয়, মাথা ব্যথা করে। উৎস বলছে জলের অভাবে মস্তিষ্ক যেন শুকিয়ে যেতে থাকে।
আচ্ছা।
আর একইভাবে ধরুন বেশি চিনি, ফ্যাট বা প্রসেসড খাবার, এগুলো মস্তিষ্কে এক ধরনের প্রদাহ বা ইনফ্লেমেশন বাড়াতে পারে। আর লম্বা সময় ধরে চললে এটা আমাদের কগনিটিভ ফাংশন, মানে সোচনে বোঝার ক্ষমতার উপর খারাপ প্রভাব ফেলে। ভালো খাবার তো কোষগুলোকে পুষ্টি দেয়।
তাহলে পুরো আলোচনাটা থেকে যা বোঝা গেল, এই যে অতিরিক্ত স্ক্রিন টাইম, ঘুমের অভাব, মাল্টিটাস্কিংয়ের চেষ্টা, নেগেটিভ চিন্তা আর তার সাথে ভুল খাবার আর কম জল খাওয়া, এই সাধারণ অভ্যাসগুলোই আসলে নীরবে আমাদের মস্তিষ্কের ক্ষতি করে যাচ্ছে।
ঠিক তাই। আর উৎসের মূল বার্তাটাও খুব স্পষ্ট আর কিছুটা ভয়েরও। মস্তিষ্ক যদি কাজ করা বন্ধ করে দেয় বা তার ক্ষমতা যদি কমে যায়, তাহলে তো জীবনের আর কিছুই তেমন থাকে না, তাই না? শরীরটা হয়তো চলল, কিন্তু ভেতরের মানুষটাই তো হারিয়ে গেল। তাই এই অদৃশ্য ঘাতকদের চিনে নিয়ে এখনই সাবধান হওয়া দরকার। মস্তিষ্ককে রক্ষা করাটা খুব জরুরি।
লেখাটা আসলেই একটা বড় সতর্কবার্তা। কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, এই যে ডিজিটাল যুগ, যেখানে ফোন, কাজের চাপ, মাল্টিটাস্কিং, এগুলো তো প্রায় জীবনের অংশ, এখান থেকে বেরিয়ে আসার বা এটাকে সামলে মস্তিষ্ককে সচল রাখার প্রথম বাস্তব পদক্ষেপটা ঠিক কী হতে পারে? এটা নিয়ে হয়তো আমাদের শ্রোতারা একটু ভাবতে পারে।